Yes, it's my birthday vlog. Finally আমি আপলোড করছি তোমাদের সাথে। একদমই ক্লিপস নেওয়ার সুযোগ হয়নি, জাস্ট ছোট্ট ছোট্ট কিছু ক্লিপস নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে হচ্ছে সকালবেলা উঠে আমি হচ্ছে পায়েসটা রান্না করে নিয়েছি। এরপর এখানে বিরিয়ানি রান্না করার জন্য আমি মাংসটাকে রান্না করে নিলাম, আর অন্য একটা চুলায় হচ্ছে হাঁড়িটা বসিয়ে বিরিয়ানি রান্না করছি। অনেকগুলো বিরিয়ানি রান্না করেছিলাম। আমি ভীষণ নার্ভাস ছিলাম, লিটারেলি দোয়া দরুদ পড়তে পড়তে রান্না করছি যে আদৌ ভালো হবে কিনা, কারণ আমি এত পরিসরে রান্না এর আগে কখনো করিনি। তো যাই হোক, সবাই ভীষণ ভালো বলেছে আর কি। আর এটা হচ্ছে আমার 2025 7ই ডিসেম্বর আর আমার বার্থডে ছিল আর কি। আমার বার্থডেটা ভীষণ মজা করেছি আমি। ইভেন আমি 2000 পর প্রত্যেকটা বার্থডেতে ভীষণ মজা করি, কারণ হচ্ছে আমার লাইফে যে মানুষগুলো আছে এরা আমাকে প্রচণ্ড পরিমাণে স্পেশাল ফিল করায়, বিশেষ করে বার্থডে দিন তো কোনো কথাই নাই আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে একটু চিকেন কাবাব বানিয়েছিলাম, আর হচ্ছে ভেবেছিলাম একটু ডিমের কোরমা করবো, বাট বিরিয়ানির সাথে ভালো লাগবে কিনা এটা ভেবে আবার ডিমটা সিদ্ধ করে একটু বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর করেছিলাম হচ্ছে আমার ফেভারিট নলেন গুড়ের পায়েস। আমার ভীষণ ইচ্ছা ছিল আমি একটু করবো এটা, একদম বছরের নতুন গুড় দিয়ে, এত বেশি ফ্লেভারফুল আর অনেক বেশি মজা ছিল এই পায়েসটা। সবাই ভীষণ প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। তো এরপর আমি হচ্ছে খাবার টেবিলটা একটু গুছিয়ে গাছিয়ে রেখে আমি গিয়েছিলাম একটু গোসল করে রেডি হয়ে এসে দেখি হচ্ছে আমার ফ্রেন্ড মানে এই টাইপের গানগুলা বাজাচ্ছে, কি পরিমাণ ফাজিল, চিন্তা করা যায়, আমি হাসতে হাসতে শেষ। কি পরিমাণ বদমাশ হলে এগুলো করতে পারে। আর এখানে হচ্ছে আমার সব গিফট, আমি দেখাবো পরে আর একটা ভিডিওতে। এখানে আবার নার্গিস আপার গান ছেড়ে মজা করছিলাম।
এই লোকটার আজকে আবার বিকেলে হসপিটালে যাওয়া লাগবে না সেলাই করার জন্য।
সব বদমাইশগুলো এই গানগুলো বাজাচ্ছিল আর কি, ওরা একটু ফান করতেছিল আর কি। তো মামার আসতে দেরি হচ্ছিলো, এই জন্য আমি আব্বু আম্মুকে বললাম একটু খেয়ে নিতে, তো তারা খেয়ে নিল। এরপর হচ্ছে মামা আসলো, দেন ছোটো মামা, দেন আশিক মামা, বিড়াল, আমি সবাই মিলে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম আর কি। আর খাবারটা সবাই বলতেছিল ভীষণ ভালো হয়েছিল। আমি আবার আমার ফ্রেন্ডকে বলেছিলাম রেটিং দিতে, ও বলতেছিল সব থেকে বেশি ভালো হয়েছে পায়েস, তারপর হচ্ছে কাবাব, আর তারপর হচ্ছে বিরিয়ানিটা আর কি। তবে কাবাবটা ভীষণ ভালো লেগেছে আমার কাছে, ভীষণ পছন্দের এই চিকেন শামি কাবাবটা আর কি। তো আমার সবগুলো আইটেমই আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করেছে, এটাই অনেক বড় একটা ব্যাপার আর কি, যে সব কিছু ভালো ভালো হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়ার পর আমরা আবার আমাদের বিজনেস নিয়ে একটু আলোচনা করছিলাম আর কি, যে কী দিয়ে কী করা যায় আর কি। এরপর আমরা হচ্ছে একটু কোক খেয়ে নিলাম, কোক খাওয়ার পর হচ্ছে সবাই একটু পায়েসও খেয়েছিল। পায়েসের প্রশংসাটা আমি বেশি পেয়েছি। আর এই যে এই চকলেটগুলো আমি আবার মামাকে দিচ্ছিলাম। এই চকলেটগুলো আমাকে শরীয়তপুর থেকে পাঠিয়েছে আমার ছোট বোন, আর এইটা হচ্ছে আমার ফ্রেন্ড আনেছে, কারণ এটা এত বেশি মজা, যারা ট্রাই করেনি অবশ্যই একবার খেয়ে দেখবা। আর এই যে এটা হচ্ছে আমার বার্থডে কেক। তো কেকটা এত মজা ছিল, আমার চকলেট ফ্লেভার পছন্দ, আমার ফ্রেন্ড ওটা জানে, ওই নিয়ে আসছে এই কেকটা। আমার একদমই কেক আনার ইচ্ছা ছিল না। তো সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবা, আমি যেন সবসময় এরকমই হাসতে থাকি আর অনেক ভালো থাকি সবাইকে নিয়ে। এখানে আমি সবাইকে খাওয়াইয়ে দিচ্ছিলাম। তো এই তো 2025-এ আমার এটাই বার্থডে ব্লগ ছিল। সবাই আমার জন্য অনেক দোয়া করবা। Thank you. আল্লাহ হাফেজ।